শ্রীমদ ভগবত গীতা সরশ অধ্যায় দৈবসুর সম্পাদি ভাগ যোগ শ্লোক নাম্বার 22 এ তোর বিমুক্তক কোন্তেয় তম দরোই স্ত্রী ভী নরহ আচারতত মান শ্রেয়ো তততি পরম গতি অর্থাৎ হে অর্জুন এই তিন নরকে দ্বার হতে মুক্ত ব্যক্তি নিজ কল্যাণ সাধনে সমর্থ হন সেই জন্য তিনি পরম গতিপ্রাপ্ত হন অর্থাৎ আমাকে লাভ করেন জয় শ্রীকৃষ্ণ জয় গীতা আপনারা গীতা পড়ুন এবং অন্যকে গীতা পড়তে সহায়তা করুন